প্রতিবাদ বিরোধী সকল আন্দোলনে গ্রাম বাড়িয়ার মানুষেরা লক্ষ্য দিয়েছে লড়াই করেছে সামাজিকতার সাথে আমরা জানি ছিল জুলাই আগস্ট জুলাই আগস্ট আন্দোলনে নয় এই মনভুক্তের আগে দু হাজার একুশ সালের মোদী বিরোধী আন্দোলনে গ্রামণ বহু মানুষ লড়াই করেছিল দিল্লির আধিভক্তাদের বিরুদ্ধে আমাদের অনেক

এবং ব্রাহ্মণ বাড়িয়া তরুণীরা উঠি দিয়ে দেশের জন্য লড়াই করেছিলেন আমরা মনে করি আমরা বিশ্বাস করি ব্রাহ্মণ বাড়িয়া মাথা না করে না দ্রাম দাঁড়িয়ে সেই সাহস সবসময় ধরে রাখবে গাড়ি ভাষায় বলতে হয় সিং জেগা নেই জেগা না ব্রাহ্মণ বাড়িয়া সবসময় জীবন দিয়েছে কিন্তু আপোষ করেনি কেউ ব্রাহ্মণ বাড়িয়া বা আমরা জানি ব্রাহ্মণ বাড়িয়া ওরা অনেক কিছুর জন্য বিখ্যাত হয়ে রয়েছে ব্রাহ্মণবাড়িয়া সংস্কৃতির জন্য বিখ্যাত ইত্যাদের জন্য ভূমি হিসেবে পরিচিত আমাদের শিক্ষার দ্রাবণ বাড়িয়া ব্রাহ্মণবাড়িয়া আলো মহাদীদের দ্রমণ বাড়িয়া ইতাস দিনে ব্রাহ্মণ বাড়িয়া গ্যাসের চাহিদা পূরণ করলেও ব্রাহ্মণবাড়িয়ার মানুষ গ্যাস থেকে বঞ্চিত আমরা সেই উন্নয়নের রাষ্ট্র চাই না যেখানে নিজের জনগণ নিজের এলাকার মানুষ উন্নয়ন থেকে বঞ্চিত হয় এবং শুধু কেন্দ্র সেই উন্নয়ন পায় আমরা মনে করি উন্নয়ন মানুষ শুধু ঢাকার উন্নয়ন নয় বাংলাদেশের প্রত্যেকটি জেলা উন্নয়নের সুষম বঞ্চন হতে হবে গ্রামণবাড়িয়া জাতিবাদের বিরুদ্ধে আওয়ামী লীগের বিরুদ্ধে সবসময় রামাই করেছিল বলে উন্নয়ন থেকে বঞ্চিত করে রাখা হয়েছিল আওয়ামী লীগের থেকে চক্রকে চক্রশনে পরিত হয়েছিল দাম বাড়িয়া কেন দাম থেকে বারবার আন্দোলন তৈরি হয় ফলে ধার্মান রাস্তাঘাট শিক্ষা স্বাস্থ্য থেকে সব কিছুর উন্নয়ন থেকে ধাঙ্গাকে পঞ্চিত করে রাখা হয়েছিল এবং আজকে আপনারা এসেছেন আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই আপনারা আমাদের পাশে থাকবেন জাতীয় নাগরিক পার্টির সংস্কার বিচার নতুন সংবিধানের দাবি নিয়ে গিয়ে যাবে যে সকল রাজনৈতিক দল নিজেদের দলীয় অনুষ্ঠান থেকে সরে এসে সরকারের কাজ করছেন সে সকল রাজনৈতিক দল আমরা ধন্যবাদ জানাচ্ছি এই আমরা জুলাই আগস্ট মাসের মধ্যে বাক্টি আগস্টের জুলাই এবং ঘোষণা করতে আদায় করতে পারবো আজকে আপনার এই অনুষ্ঠানে যারা জাতীয় নাগরিক পার্টি ফ্যামিলের বিভিন্ন দল দিলে করেছেন তাদেরকে ধন্যবাদ

এই চাকরিবার বিরোধী লড়াই সবসময় অপ্রসরিকে ভূমিকা পালন করেছে আমাদের সাথে রয়েছে আপনাদের এলাকার প্রখ্যাত মুক্তি মুক্তি বয়জুল আহমী তার নাতি বাবা আশরাফ মহাবি আপনাদের সাথে রয়েছেন আশরাফুল রহমান ডক্টর যিনি আমাদের জেলায় আহতদের সহযোগিতা করেছিলেন এবং আমাদের রয়েছে রামবাহু কিহান ভাই এই আমাদের কেন্দ্রীয় সদস্য এছাড়াও যুব শক্তি এবং নাগরিক পার্টি সদস্য রয়েছে ইশা ব্রাহ্মণবাড়িয়া জাতীয় নাগরিক পার্টির অন্যতম শক্তি নিয়ে প্রেরণত করতে যাচ্ছে বিরোধী এবং বিরোধী লড়াইয়ের অন্যতম চরিত এই ব্রাহ্মণবাড়িয়া